যে কুত্তা মারা গরম হল কি কমু, মানে এনে শান্তি নেই, এনে শান্তি নেই, খাইতে শান্তি নেই, হইতে শান্তি নেই, কি একটা অবস্থা। তো খাইতে খাইতে তো শান্তি টান্তি লাগে না এমনিতে, সারাদিন ইয়ে ইয়ে খেয়ে। তো আজকে মনে করলাম যে এই কুত্তা মারা গরমে একখান ঠান্ডা ঠান্ডা রেসিপি বানাইলে। তো ভাবি চিন্তেছিলাম কি বানানো যায়। তো পরে ছোট বোন আই কইলো যে আপু কাস্টার্ড বানা। শুরু করলাম এবারে কাস্টার্ড বানানো। এরাই সাড়ে সাতশো গ্রামের মতো দুধ লইছি, দুধ রে চুলের উপর বইয়েছি, বইয়ের পরে কতক্ষণ ধরে নাড়াইছি, নাড়াবার পরে এক পর্যায়ে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে অনবরত এটা লাইতো চাইতে হইব, ন লাইলে এটার ভিতরে হর বই যাবো, হর বই গেলে সমস্যা। এমনি করে জাল দিতে জাল দিতে এক পর্যায়ে দুধ ঘন হয়ে যাবো। ঘন হয়ে যাওয়ার পরে এবারে এনা একটুখানি ঠান্ডা করে দুধ আগের তুমি জাল দেয়া ঠান্ডা করে দুধ লইছি, বুঝছেন? তো এটার ভিতরে আর দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিছি, দিয়ে এটার লগে মিশাই লবো ভালো করে। মানে চুলার সামনে যে এটা বানাতাম খাইছি, এটা অনেক ধৈর্যের ব্যাপার, বুঝছি আপনারা যারা মহিলা মানুষ তারা বুঝবেন, হোলা হেনা এখানে বুঝতে নয়। তো এবারে আমি এখানে মিশিয়ে নিয়ে গেলে এবারে একটু ঘন গেছে না, দুধ জাল দিতে জাল দিতে এটার লগে আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে দিবি এমন। একসাথে দিলে এটার ভিতরে সমস্যা হবে, একসাথে দিলে এটার ভিতরে একটু গোড়া গোড়া টাইপের ইয়ে হয়ে যাবো। তো এটা আস্তে আস্তে নিয়ে নেবো, দুধের লগে মিয়ানি শেষ হয়ে গেলে তো এবার আমি এটারে নামাই চুলে তো নামাই একটু ঠান্ডা করে দিব, মানে লাই লাইসাই এখানে ঠান্ডা করে দিব। দেখছি দেখছি না লেভেল লগে হাতে ঘুরে, মানে ফাতিল আর লেভেল লগে লগে ঘুরে, কি একটা অবস্থা। তো এটাকে একটা ঠান্ডা করি তারপরে একদিন বাড়িতে লই ফ্রিজতে রাখি দিব ঠান্ডা হয়ে গেলে। এবার দু তিন ঘন্টা হওয়ার সেখানটা ফ্রিজতে বার করে লমু, এবার পরিবেশন করবে পালা। তো তো সেখানটা ঠিকঠাক করে লই এর এবারে সেখানের লগে ফল টল যা যা লইছি এখানে মেয়ে তো মেয়ে লমু আরে। তো এরা আমি বেশি কিছু লই নয়, খালি আপেল তারপর আনার আর আঙ্গুর আর নাশপাতি নিছি, কলা আসিল না, নয় কলা দিলে আরো ভালো লাগতো আর কি। তো সবকিছু আমি এটি লমু, লইবার পরে এটারে আমি বেগুনরে মানে পরিবেশন করে দিয়ে দিব আর খেয়ে লাই। এখন তো আবার বই রয়েছে খেয়ে লাই, খালি কতক্ষণে বানাইবি কতক্ষণে বানাইবি একটা অবস্থা। তো তাই আমি সেদিকে বাড়ি লইছি, বাড়ির ভিতরে এবারে একটা একটা করে লমু সব লই তো হেমনি দিয়ে দিব। ফলটা এটা খাবে কিছুক্ষণ আগে মিশে নিলে তো জিনিসটা ভালো হইব। তো যে গরম হওয়ার আপনারা বেশি বেশি করে হানি খান, পরিষ্কার থাকেন, পরিচ্ছন্ন থাকেন, বাদ লাগে ছুটকিয়ে মুটকিয়ে থাকলে হেগুনের খোঁজ খবর রাখেন, হেগুনরে পানি টানি খাওয়ান। বাড়িতে লেবেল হলে দিয়ে এটার উপরে আবার আই মানে ফল টল কিছু কিছু দিয়ে পরিবেশন করিলাম আর মানে সুন্দর দেখা যাবে না এই আর। তো আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর আসল টিকে পেজ হেললে একটা ফলো করে দিয়েন, লাইক করে দিয়েন, গিয়ে শেয়ার করিয়েন, আর কিরকম লাগছে কমেন্টে জানাইয়েন। আসসালামু আলাইকুম।
কিন্তু সামসা করে আপু কি জানা আলু ছোট ছোট সামসা অনেক।